Welcome candidates, I care exam official. তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি যে ICDS কর্মী নিয়োগ শুরু হয়েছে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে ongonwari kormi niyog করা হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। তো এর বিস্তারিত তথ্য, সিলেবাস, নিয়োগ পদ্ধতি, কিভাবে আবেদন করবে সম্পূর্ণ ডিটেল আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। যারা ongonwari কর্মী নিয়োগের জন্য আবেদন করতে চাও তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং I care এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো চলো ভিডিও ডিটেলসে যাওয়া যাক। পঁয়ত্রিশ হাজার ongonwari kormi niyog করা হবে উচ্চ মাধ্যমিক পাশে এবং অফলাইনের মাধ্যমে। তো কিভাবে ভালোভাবে দেখবে। প্রথমত ICDS Recruitment দু হাজার চব্বিশ, যার তোমরা কর্মসংস্থান পত্রিকায় আপডেট পেয়েছিলে পঁয়ত্রিশ হাজার শূন্যপদ। এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে, দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথমত তোমাদের ongonwari কর্মী নিয়োগ করা হচ্ছে এবং ongonwari সহায়িকা নিয়োগ করা হচ্ছে। এই দুটো পদেই কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ যেখানে তোমাদের রয়েছে পঁয়ত্রিশ হাজার মোট শূন্যপদ রয়েছে, যেখানে তোমাদের একুশ হাজার ongonwari কর্মী এবং চোদ্দো হাজার সহায়িকা, টোটাল পঁয়ত্রিশ হাজার। সব থেকে বড় রিক্রুটমেন্ট ICDS এর ক্ষেত্রে, হ্যাঁ সব থেকে বড় রিক্রুটমেন্ট অঙ্গনওয়াড়ির ক্ষেত্রে। যারা উচ্চ মাধ্যমিক পাস রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য এই সুযোগটা, যেখানে তোমাদের পঁয়ত্রিশ হাজার নিয়োগ দেওয়া হচ্ছে এবং বয়সসীমা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে যে কোনো ফিমেল ক্যান্ডিডেট একুশ থেকে চোদ্দ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের জন্য কি করতে হবে? আবেদনের জন্য তোমাদের নিয়ারেস্ট মানে তোমাদের লোকেশনের যে সিডিপিও অফিস মানে চাইল্ড ডেভেলপমেন্ট অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে, বা বিডিও অফিস এ গিয়ে তোমাদের কিন্তু খোঁজ খবর নিলেই তোমরা জানতে পারবে যে তোমাদের কিভাবে ফর্মটা তোমরা পাবে। এবং তোমাদের যে পঞ্চায়েত রয়েছে পঞ্চায়েতেও তোমরা যোগাযোগ করতে পারো, সেখান থেকেও তোমরা এর ফর্ম তোমরা কিন্তু পেয়ে যাবে এবং সেখান থেকেই তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। এবং তোমরা যদি এর ফর্ম চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, সেখানে আমরা এর ফর্ম দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা দেখে নেবে যে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে আবেদন করবে এবং ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটাও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, এবার তোমাদের বলে দেবো আমরা যে সিলেবাস কিভাবে তোমাদের নিয়োগ করা হচ্ছে না, তোমাদের হচ্ছে লিখিত এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এই দুটো পদ্ধতিতেই তোমাদের নিয়োগটা করা হবে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে আট হাজার আট হাজার পাঁচশো টাকা এবং ছ হাজার তিনশো টাকা, ঠিক আছে। এবং সিলেবাসের মধ্যে কি কি বিষয় থাকছে একবার দেখে নাও। সিলেবাসের মধ্যে যে বিষয়গুলো থাকছে, হেলথ, নিউট্রিশন এবং ওম্যান, এই সমস্ত বিষয় থেকে থাকবে। এই সমস্ত বিষয় থেকে থাকবে হচ্ছে তোমাদের পনেরো নম্বরের একটা হচ্ছে কোশ্চেন থাকবে।
এবং ম্যাথ থেকে থাকবে কুড়ি নাম্বার, ম্যাথ থেকে কুড়ি নাম্বার, ইংলিশ থেকে কুড়ি নাম্বার এবং জিকে থেকে হচ্ছে কুড়ি নাম্বার। টোটাল তোমাদের এখানে পঁচাত্তর নাম্বারের একটা এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। এমসিকিউ টাইপ মানে হচ্ছে তোমাদের কি করতে হবে, এখানে হচ্ছে তোমাদের টিক চিহ্ন দিয়ে জাস্ট আনসারগুলোকে তোমাদের ক্লারিফাইড করতে হবে। হ্যাঁ, এমসিকিউ টাইপ এখানে কোশ্চেন হয়ে যাবে পঁচাত্তর নাম্বার এবং একটা এসে তোমাদের একটা প্রবন্ধ লিখতে হবে পনেরো নাম্বারের এবং একটা ইন্টারভিউ থাকবে দশ নাম্বারের। টোটাল তোমাদের হান্ড্রেড নাম্বারের তোমাদের এক্সাম হবে, তারপরে তোমাদের কিন্তু নিয়োগটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, ইন্টারভিউ এবং লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং লিখিত পরীক্ষা, তো এইভাবেই তোমাদের নিয়োগটা কিন্তু কমপ্লিট করা হবে। তো যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করো এবং আরও বিস্তারিত যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, তো আমরা অবশ্যই রিপ্লাই দেবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।